পোলারে পাইতাছি না, পাইনি বারে ঠিকুরে ঠেল ধরে একবার গাছটা থেকে একটা বাড়ি দিব।
তোর পানাইবো না বুঝছা কি? তোর পোলা যদি আমি কি পাই পাড়াটা একটা বেদরের তলা তুমি আমার আম গাছের হোকা মাইরে দিছে একবারে।
ভাই
আম পাইলে নিয়ে আম নিয়ে গেছে গা, এই গাছে একটা আম নাই কে।
উবা ফায়ার হয়ে যায় খাবা তোর চাকরি সাথে মনে কর আমারে বান মারবি তুই।
ফায়ার আমরা কি করবো? ও বা বিজনা পোলা পালো কিসের নিকা?
উনি কি করছ তুই? হ্যাঁ মাসে কি সুন্দর গাল বাড়া বাবা তো দাঁড়িয়ে করে দেখাইছে না কয়।
হ্যাঁ, দরকার লজ্জা বাসা দেওয়া উচিত আসাল। ওই যে কথা মিজো আমাদের নাগাল যদি গাল দেন না শোয়ারের বাচ্চা, ওর যদি পাইতাম খাই হেলা দিতাম। আমার এই বেড়া ঘুরছে, আমার আম পারছে।
শালাই বলে কি রে? হ্যাঁ সুমন্দি আমার ছেলে বেতন দেখে যাচ্ছে, তুই আমার গাল বাড়ি
হ্যাঁ বলে কি ঠিকই বলছি। তোরে মারা উচিত তোর ছেলের বদলে, বুঝছা কি? হ্যাঁ এই গাল মারবি না গোল।
ওই শালির সওয়াল তুই আমাকে চিনোস?
হ্যাঁ
তোরে এমন মার দিব তুই গাল মার তোর পেতান দিব এবারে।
তোর এলাকা থেকে তোর পোলারে নাক চুলকাইরা এলাকা থেকে দাবড়া দেবে, সেই কাম করতেছি। এই এলাকার রাখা যাবে না কিসের নিকা? ছোট ছোট গাছ, এই গাছের আম মনে করে নিয়ে গেছে গা, তাহলে কি ওই গাছে আম ধরবারও? সেই জন্য রাগাইছি যে পাইলে অনেক গারমু আরো বাহরে পাইলে শিক্ষা দিয়েছি।
আমি কি আর বিপদে পড়ছি এই পোলার নিগে মাসের কত রকমের কথা শুনো নাকি নাকি কথার সাইজ। হ্যাঁ হালার কামলার বাসা এবারে কয় কি হুমন্দির বলে তোর তুই যাই সামনে বাইরে তোর নাগাল বলা তোর চাবাই খামাইসকে বলা মনে রাখিস।
এবার কুজাত পোলা আনে বাবা সাল না হয় ভালো সাল, বুঝছা কি?
আরে ওই যে শালির দোষ, শালিরে কইছিলাম যে 10 বছর ধরে পোলা আনসার রয়েছে এই ভালো আসা না কবিরাজ ধরো অমুকখানে যাও তমুকখানে যাও, ওই কবিরাজ ধরে পোলাটা হয়েছে না, এই পোলাটা হয়েছে ব্যবসায়ী করে ত্যাগ আসছে।
হ্যাঁ এক আসতে হয়েছে বুঝছা কি? যে নাম ছড়াইছি এই নামের উপরে ও সারা জীবন চলে যাইব। সোনা মেয়ার বলা, হ্যাঁ মনে কর যে একবার চোর, চোরের উপরে চোর, বাটপার চোর,
যা যা সভাপতি চুরি করছে কোনদিন হালা দানি কোনকার।
বিজমা বলান পালো আবার কইছি আর আমি আছে।
একটা সর হুমন্দির বোধানি কোনকার বিজার মা বিজার করে হ্যাঁ ওনা কয় করে হালা দানি কোনকার।
হ্যাঁ মারবি না কল, হ্যাঁ তুই বড় দেখ কিছু কই না, তোরে বেতনের মধ্যে কেটে দিতাম। হ্যাঁ
হ্যাঁ মা বাচ্চা কালে থাকবে পোলা এসে আমরা চুরি করে খাই
আম খায় তো দুই একটা নিয়ে খায়, গাছের যে ধরছে 3 কেজি আম ব্যাগটা নিয়ে গেছে গা, আরো পোলা নিয়ে গেছে।
তো আর আমের বিচারও করবো ব্যাগ বিচার করবো খালি সামনেটা পাই দিয়েছি। যা তুই, হ্যাঁ
তোমার বলা চোর হয়েছে তো হয়েছে, আরো 10 জন চোর বানাইতেছে, সে নাকি তোমার কম ছাড়বো? হ্যাঁ
যা তুই, তুই যা পামনি আমার পোলার আমি পামনি।
তোমার যদি এই যদি দুদিনের মধ্যে বিচার না পাই, বুঝছো কি, তোমার এলাকা থেকে মনে করো অপমান করবো।
হ্যাঁ হ্যাঁ যা
চোরের ঘরে চোর জানি হুনকার কয়দিন আগে হবল করতে চুরি করছাল।
যা যা মন্দির হুমন্দির বোন গাছ উঠছিল
মন্দির তুই গাল বস কে, মন্দির তুই গাল বস কে? হ্যাঁ তোর বলা হাইবুলা করতে যা চুরি করছাল ধরা পড়তাম, রাইতে যদি পাইতাম না চুরি করে মধ্যে মারতাম।
হালা হালা জানি কোন যা শালির বলার পাইনি।
বাবা সোনা, তোমার ভাত খাওয়া হয়েছে না?
ওই শালি মেয়ে ডাইল দিয়ে ফেলা।
কি যে একটা ভিজর মা পোলা পাই আমার ঘরে আল্লাহ দিছিল।
তুই করে
গেদা মাল লাগা মানুষ এরকম খারাপ ব্যবহার করে না।
মা ওষুধ পোলা নাই বাদে ধরি না, একবার চামচা মেরে না ফালাই দিম।
বাবা শোনা না ভালো, এসব কথা মারে কয় না, মানুষে খারাপ কব। তুই তো ভিজর মইছস কা কত, তোর বাপেও ভালো আমিও ভালো, তুই এরকম হইলি কে?
ও হুমুন্দুর মেয়ে বিচার মাগাস কে? আমার এই বিচার মান বিচার কয় দেখে আমি আর বেশি করে এই বিচার মাগিরি করি।
এই যে শোনো, বাড়িতে তুমি যা মন চাই তাই করো, আমাকে কোনো সমস্যা নাই। রাস্তাঘাটে কিন্তু মানুষের গাড়ি এরকম করো না।
ওই আব্বা পাইছি দোকানে গেছে।
এসব কথা কয় না। শোনো, তুমি কিন্তু যে পরশু দিনে বিচার আনছো, কালকেও বিচার আনছো, আজকে যদি বিচার হয় তোমার বাপে কিন্তু বাইরে হাত পা ভাঙবো।
10,000 একখান গেতাছি একটা মিশনে, একটা মিশনে গেতাছি 10,000 টাকা বাই করার পাচ্ছি।
কি 10,000 টাকা? 10,000 টাকা তুমি করবা কি বাবা?
ওই যে এখানে থাকে না, এই যে এখানে থাকে যে ওটা কিনবো টাকা বাই।
বন্দুক কিনবা?
হ্যাঁ
হাই হাই পোলাই আমার কয় কি, এখনো নাক টিপ দিলে দুধ বাইরে হয়, বলে বন্দুক কিনবো।
বন্দুক না, খালি চা বাড়িতে না দাঁড় দিছি, রান্দা হয়েছে সেটা দিম।
এই যে শোনো, পাগলামি করে না বাজান,
ওই যে সোহেল কামারের ডাব একটা থুম আজকে নিয়োগ করছি।
তোমার আজকে বাইতে পারেন না, ঘরে যাও বাজান, তুমি আমার বাজান লাগো, ঘরে যাও।
ও ওই আব্বা বাড়িতে দোকানে গেছে, আর ফোন দে।
দেখো কি কয়, কি থুয়া কি কয়। এই যে শোনো,
ও যদি বেশি বোঝে আরে সেটা দিম একবারে, আরে সেটা দিম।
কি হাই হাই রে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ মানে কি দিছে এটা?
বন্ধু বান্ধব
হ্যাঁ আসলাম বালা আসলাম, তোর মতো আজর মারে জন্ম দিয়ে আমার জীবনটারে শেষ দিলাম।
আচ্ছা মেয়ে তোর জন্ম দিবার কাছে কালা এই এলাকাতে ঘুরায় না না, যদি ও মাইসে চুরি করে তাও আমার নাম কয়, ওই জারো গাইছাল, তাউড়াই চাল, শয়তানি চাল, বদমাশি চাল, নাকি আমার কথা হইলো?
বন্ধুগুলোকে চলাফেরা করিস না, মানুষ আরো বেশি খারাপ করবো তোরে।
খারাপ বন্ধু বান্ধব কারা বানাইছে? এই আমি বানাইছি।
তুই বানাইছস?
ওই যে ইয়ের রাজীবের বল আছে না, ওরে আমার নগনে ঘুরি আর আবার ওরে সেলাই কাম।
হ্যাঁ তাই তো কই, এলাকার কোন মানুষই মেম্বারের লগে কথা কইতে পারে না। তোর বাপে মেম্বারের সালাম দিয়া চলে, আর তুই নাকি মেম্বারের গালে চটকনা মারছস।
মেম্বার জানে আমার বাবা পোলাহান বোঝায় আমার এলাকায়। আমি বেদ বলে কি হবো, আমার পোলাহানের রব নাই, আমার পোলাহান রব বেদ।
তোরা জন্ম দিয়া আমি কি একটা ভুল করছিলাম, এর চেয়ে ভুল আর কোনো কিছুই হয় নাই আমার।
আলতু ফালতু কথা বলিস না, পোলাহান যদি ফোন দে উড়ে দেবে তাই তোরা উড়ে নিয়ে যাবো গা।
দেহ সে এইটুকু একটা পোলাই কি কয়, মারে বলে উড়াই নিয়ে যাবো গা।
তাহলে তে এখন দিবি নেই আর বাইলে বান্ডিল নিয়ে থাকে গেলাম গা।
টেহা বিকালে নিস যা যা। হায় রে হায় রে পোলা পায় না, আমরা জীবনে বাপ মা লাগে এমনি।
ওই ওই সেগা হে তোর দাগ পোলা করে গেছে। ওই ওই শালি, ওই শালি তোর পোলা করে গেছে, তোর পোলার না ইয়া ছিল, উ উ করছিল, হ্যাঁ খাই জুছিল পোলার নিগা যে পোলার, হ্যাঁ পোলার দরকার, পোলা হানের দরকার।
আমার পোলা মরছে, তোমার পোলা কোনে গেছে?
10 বছর যে তুই এবার খাইলাছিলি, হাজার গুণ ভালো ছিলি। দেখ একটা পোলা অনেক এলাকা জুড়ে করে আমি ধুয়াই মুখ দেওয়া পারবেন না, খালি কয় চোরের বাপ, ওই চোর, তোর পোলাও চোর, তুই চোর, এনে কয় শালি তোর নিগে এই পোলা হানের শখের নিগে আমার এখন চোর হলো নাকি মাইসে।
কথা কি তুমি একলাই শুনো, আমি শুনি না? তোমার পোলা এখন আমার যা তা কয়ে গেল।
গেলে গেল কেন? শালির পোলাই গেছে কেন? কম দিকে দেখো তো কি কইছে?
বন্ধু বন্ধুর লগে আড্ডা দিতে গেছে, আর কি কইছে জানো? 10,000 টাকা লাগবো, বন্দুক কিনবো।
হ্যাঁ কেরা বন্ধু কিনে তোরে গুলি করবো আগে, আর তারপর আমার গুলি করবো।
তোমার পোলাই গুলি করব।
ওই শালির বলাই বন্ধু কিনবো, বন্ধু কর 5,000 দিব, কি মনে করছে? আর গেছে কোনে?
এদিকে গেছে।
কি অন্য হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তোমারে কইছে তোমারে বন্দুক দিয়া গুলি করবো, আর যদি তিরি বিড়ি করো হের যে বন্ধু বান্ধব আছে হ্যাঁ ফোন দিয়ে আইনা মার খাওয়াইবো।
10,000 টাকা দুই রাখবার গেছে। আমার কি কইছে? ও বুঝছি, মানে বন্ধুরা এলে মূল যে কইছে যে বাপ মা এত ভালো, যাইরার ঘরে তেকাইশটা হইছে, আমার ঘরে বে তেকাইশটা পোলা হইছে দিলি, পোলার গোষ্ঠী মারি 14 বার কইরা। হ্যাঁ কইছে কি রে?
তে কাজটা পোলা তো তুমি বানাইছো, আমি কি বানাইছিলাম?
তাক ওই বন্ধু বান্ধব করে মিশার দিনা, মিশার দিকে তোর পোলা তো খাচ্ছে রয়েছে, নাহলে এত খাচ্ছে রয়েছে না।
তোমার পোলাই কইয়া গেল যে বন্ধু বান্ধব তোমার পোলাই খারাপ বানাইছে।
তাই নাকি?
জি
আরে পাইতেছি কমি এমনি লাগছে।
আমার মনে হয় কি ছোটবেলা তুমি এমন বেহাতারা আছিলা।
হ্যাঁ কেরা আমারও যদি খালি ছোটবেলার কথা দিলে যদি আবল তোর কথা শুনে জগ দিয়ে বাইরে হারে মাথা ফাড়াই হেলাম এবারে।
তুমিও বাইরে মাইরা লাও, তোমার পোলায় আমার বাইরে মাইরা লাও। আমি যে 12 বছর বাঞ্জা ছিলাম, আমার ওইটাই খুব ভালো ছিল। আমি জানলে জীবনে সাও জন্ম দিতাম না।
সেই জন্য তোর বলে ভালো আছে, তুই পোলানি নিলি কিসে কবিরা ধরে পোলানি যা পোলানি কি একটা তো চেহারা পোলানি না কোরআন আমি শান্তি পাই না বাকি খালি আবল তোর কথা কয়। আজকে পাই দিয়েছে সামনে।
যাও যাও, বিচার আচার করতে করতে তো জীবন শেষ হয়ে যাবে। আর আমি আজকে একেবারে বাড়ি ঘর থুয়ে যাবো। এ পোলাও দরকার নাই, জামাইও দরকার নাই।
এবার একটা টার্গেট হচ্ছে, এবার করলে একটা আইফোন আছে মালনা দেন নাকি দিয়েছে ছবি তুললে
Oh no!
দাদা দেখতে একটু ভালো হইতো। শালার ওই যে মোবাইলটা রয়েছে।
এই তোর মোবাইল দিয়েছে হ্যাঁ ঘরের পেছনে কি খুঁজতে হচ্ছে? এই তুই আমি বাদ গেল না হানো, তোর বাবা এত ভালো, তোর মা এত ভালো, তুই তো খারাপ করে। এই গলাটা কি কথা?
কাকা
ও আইফোন দেখে না তুমি চোরের লক্ষ্য গেছাও গা। হ্যাঁ হ্যাঁ কাজ করছে তার বাবা কেন?
আমি চুরি করি নাই তো, আমি করি নাই। আরে আমি পোলানে টাকা নিয়ে গেছিলাম
আমার বাড়িতে পোলান আছে যে গেনা গুন্দা পোলান আছে, হেনা ডাক পানি গেছে তার বন্ধু বন্ধু মনে করছে তুই একটা থাপড় দাঁত খেলাম গুন্দা করে।
না তুমি? হ্যাঁ বুঝতেছো না
হ্যাঁ কে সাই দিমু? ওই কেরা কোনে আসাও গো চোর দোষী সোনাবাসীর পোলা, আরে আহো তাড়াতাড়ি। এই আর চুরি করবি?
কাকা, আজকে আজকে আমাকে ছেড়ে দাও, আর আর কাকা কাকা তোমার পায়ে ধরছি, কাকা কাকা তোমার পায়ে ধরছি, পায়ে ধরছি কাকা, পায়ে ধরছি, পায়ে ধরছি,
হ্যাঁ কা হ্যাঁ কো এই দরস খাই এই ভালো হইলে ভালো হইলা ভালো হইলা তুই। হ্যাঁ হাই রে মারা মারলাম জীবনে কত আকাম কাম তুই করলি।
আর কিছু করবো না।
হাই রে দিকে
মতিন মতিন তুই কিন্তু বেশি বুঝতেছো।
হাই হাই তোর বাপের বন্ধু আমি, আমার নাম ধরে রাখো।
ওলা যদি ফোন দে এনে কিন্তু এরা এরা হয়ে যাবে একবার গিরা হবো নি।
তোর কোন বাপ আছে তুই ফোন দে, ফোন দে, ফোন দে। তোর কি হোরের শরীর নাকি?
ফোন ঢুকতেছে না, ফোন ঢুকতেছে না।
হ্যাঁ তোর কি হোরের শরীর? হ্যাঁ
বলে আমি না মায়ের খেয়ে বড় হয়েছে না, মায়ের খেয়ে বড় হয়েছে।
ও মার খেয়ে বড় হইছে।
হ্যাঁ
তোর বাপটা ভালো, তোর মাটাও ভালো, তুই এবার যাও রইছে গে বুঝলাম না কিছু। যা মন্দির বলা না
ফোনটা ঢুকতেছে না, নয় মতিন তার আছে খবর খাল।
মন্দির বলা
কনে তুমি এই টিবল বাড়াইছাও দুপুর বেলা?
কি বল পারে যে গরম না, আত্মা জ্বলতাছে, তাই আত্মা ধুই বাড়াইলাম।
আত্মা জ্বলতাছে, দরকার মানে বেসন যে বাতাস দিব। তোমার যে কইছে যে দুপুর টাইমে তুমি বাইরে বাড়াবা না, তোমার শরীরে এমনি দুদিন পর পর আমার ব্যাগ কবিরাজ ওষুধ তুমি তো ব্যক্তি খায় ফুরাইলে।
দেখো না কালামালা দেইকা এত একটা বালতি আইনো, আমি ঘরে মুতমুনে ঘরে এক মনে তুমি আইয়া পরিষ্কার কইরো, আমার সংসারের কাম তো তুমি কইরা দিবা না।
হ্যাঁ হ্যাঁ করবো, তোমার করো লাগবো না, তোমার করো লাগবো না, তোমার শরীর বাঁচাও। দুপুরে বাইরে হো তোমার বুতে ধরে।
আর শুনা তোমার এই ঝাড়া ফিকা একটাও কাম হয় না।
তুমি কামারে এখন তো কেন এই যে কেনা ধরে গেছাও গা টিবল বাড়াইছাও কেনা ধরে গেছাও?
আমার শরীরে কাম হয় না, জ্ঞানা ধর্ম না। এই যে এই যে দেখো, এই যে দেখছো, এই যে শরীর একবারে লাল হইয়া জইলা যাইতাছে, মনে হয় যে মরিচ লাগাই দিছে।
আরে গামাসি হইছে, বেশি খাই যাইছাও দেখে লাল টকটক হয়ে গেছে গা।
আমার চিকুন্ডার শরীর জ্বালা পোড়া করে যে লাল হয়ে গেছে, এটা আমি চিনি না? আমি কি ছোট পোলাহান ফিডার খাই?
আরে ঠিক আছে, আমার কথা হইলো তোমার শরীর হইলো নড়বড়া, তুমি সন্ধ্যার সময় যদি বাইরে যাও তোমার মাথা চক্করটা পইরা যাও গা, তোমার শরীর আগে বাঁচাবা, সংসারে কাম তো বড় জিনিস না। আমি এলাকাতে কবিরাজগিরি কইরা বেড়াই, বাইতেও যদি কবিরাজগিরি করো না তাহলে কি আমি কনে যাবো?
তোমার বাড়িতে করন লাগবো না, তুমি একটু ফুফা দাও, হারা জীবন ডাইল আলু ভর্তা খাওয়াইতেছ, শরীরে কোনো ভিটামিন নাই, কোনো এনার্জি নাই, কোনো কিছু নাই, একটু ডিম না, দুধ না, কলা না, কৈতরের বাচ্চা না, একটু ফুফা দিয়া বউ পালন দেয় না, বুঝো নাই? দেখ কিছু বাজার গোজা করে নিয়ে আইও।
স্বাস্থ্য তোমার স্বাস্থ্যটা কি মানে আগলাইতাছে, বাতাসে আগলা হয়, তোমার ঠিক মতো সেটা খাবার দেখেই তোর শরীর হইতাছে।
ওই যে ঘরে হইয়া থাকবার কও, এই জন্য শরীর ফুলতাছে।
হ্যাঁ হুইয়া থাকবার কই যে আমার বয়ে বোন আয়েসে থাকবো, আরামে থাকবো, আমার বোন দুই দিন পর পর অসুখ হবো বিসুখ হবো, এটা নিয়ে তো আমি জ্বালাই মরে গেলাম গা।
এত কথা আমি বুঝি না, তোমার কামে তুমি যাও, আমি ওই যে বাগানে গেলাম, ওই বাগানে খড়ি ঘটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ বাগানে যাবো থাকো, রান্না বাড়া করার দরকার নাই, আমি আর রানবো। আমি এই যে উত্তর পাড়া যাইতাছি, কটা তাবিজ দেয়া লাগবো, তাবিজ দিয়ে আইতাছি।
বাবা ও আব্বা রে বাসা আব্বা
হালার চোরের হাই হাই হালার চোর জন্ম দিছ, চুরি দিছ হালার
ও বাবা ও আব্বা
হবাই মোবাইল দে।
আমার মারছে, পা মারছে আমারে।
তুমি কোনে গেছিলা বাবা?
হ্যাঁ
আমি উপরে গেছিলাম।
কিসের নিয়ে গেছিলা?
তোর বাবা
এই যে
হ্যাঁ
হ্যাঁ
তোমার বাবা এটা চুরি করবার গেছিল।
আমি এ ভাই
মোবাইল চুরি করছে।
এটা চুরি করছাল
হ্যাঁ
হ্যাঁ
এখন এই মুহূর্তে?
এখন হবাই হ্যাঁ আত্মক দুবার গেছি।
ও বাবা ও বাবা ও বাবা আমার আব্বা ধর্মের বাবু রে বাবা।
তুই আমার আব্বা না, আমি তোর আব্বা নাকি শালির বললা, তুই পাইছা কি আমার কি মনে করছা?
আমি কিছু করি নাই,
হ্যাঁ তুই কিছু মনে করছ না?
তাহলে
তুই পাড়া দুইরা, তুই পাড়ার নাম ডুবে হেরেছে, আমার নাম নাই।
আমি কিছু করি নাই, কিছু করি নাই।
ওই হালার
ওই আমার আব্বার মারেন কেমনে?
ওই হালার তোরকে বাড়ি দিবার কইছি, আমরা দিমু বাড়ি।
ও বাবা ও বাবা ও বাবা ও
দাও একটু সামলা দাও, সাহস কত বড়।
কিছু
বাবা
আমার বল আমি বিচার করতেছি না।
চোর বলা বানাইছ। হ্যাঁ
আব্বা ও
আপনি বিশ্বাস করবেন কোন কে লেগে?
তোর বিচার করবার কইছি,
হ্যাঁ
আব্বা ও আব্বা স্বাধীনতা ডাল দে পচে আলাইছে রে,
আতে করম বিচার, আদা বিচার করমু।
এই কাঁচা ডালে বেরিয়েছে
বান্ধ
স্বাধীনতা মারা ডাল দিয়ে মেরেছে।
তোর পোলা বান্ধ আজকে।
কোনে কোন?
ও
আমার পোলা আমার কাছে সাথ দাও,
কেরা
কে?
আমার পোলা কিবা করে ভালো করে না এটা আমার দায়িত্ব।
হ্যাঁ
কি জন্ম দিছ? হ্যাঁ পোলা হানাঙ্গ নাই, পোলা হানাঙ্গ নাই, তোর পোলা এত চোর এত বেদব কোন দিকে হেকছে?
আরে ভাই কি কমু, পোলা হান হইল না দেখে কবিরাজ তৈরি পোলা হান হইছে, বুঝতাও কি? এত খাত্ত রয়েছে এই শালের বেলা নাকি আমি কোন গ্রামে বাইরে হয় না, কে মুখে পারবেন না। পয়সা কি নো
ও বাবা ও
এই হালার বউ আমার কথা এটা তো আগেই শুনছিলাম কবিরাজে কইছাল যে তোর ফুল হইলি চারও খবো।
তোমরা পোলারে মারবা না, পোলারে আমি মারবো, আমি বিচার করবো।
হ্যাঁ তুই সেইভাবে শাসন করবি না ফুলারে?
কারে কইছা? আমি তো শাসন করে নিয়ে আইতাছি।
হ্যাঁ হ্যাঁ তার চারক পোলা তোর মানুষ নিঃসন্তান হয়ে থাকবো, তাও এই চারক পোলা নিয়ে এলাকায় চলবো।
আব্বা আব্বা আব্বা, এই যে
হ্যাঁ
নো বাইতে নো কি
শোনো শোনো, ওই যে অম্বরের কাছ থেকে দুইটা হোস ছিলাম, হাই রে জিগার ডালতে পারি রে আব্বা।
কি আবার দিব?
ও বাবা,
তোর বার্তা ডলা দেওয়া দরকার, একবার সেঙ্গিতে ডলা দিলে তো আর কোনো চুরি করবি না।
আমি কোন না বাচ্চা যাম বাচ্চা
বাচ্চা যাবি কে?
কেডা?
নো বাইতে নো।
খিদা লাগছে।
না ছাড়বো না আমরা।
তোমরা আর মারবা না, তোমার আমার পোলার তোমরা আর মারো না, আমার পোলার আমি মারবো, আমি বিচার করবো।
এই যে খালু কইছি, কাকা কইছি, ছেড়ে দেন আজকে মতো।
বাইতে নো, বাইতে নো।
মোবাইল নিলে কেমন
কি করে কা
আব্বা মার কাছে টেনশন দেন নাই কেন?
এই যে, এই চুপ করো।
মাল খাওয়া দরকার, মাল খাওয়া
মার কাছে টেনশন ছিলাম দেন নাই কেন? মোবাইলটা বেচে বন্ধু বান্ধব ফুর্তি ফুর্তি করতাম।
এই যে,
মোবাইল বেচা আরে হরণ আপনি ফুর্তি ফুর্তি করতা।
আরে চুপ করো।
আব্বা
কি শুরু করছেন? একটা কথা খবর সাথে কত খবর দেন না।
আব্বা
এই চুপ কর,
আগে কি করবেন কোন?
আব্বা, এ মহিলা না আমার বাড়িতে, মহিলা বাড়িতে
চুপ চুপ।
কি করবেন কোন আপনি?
আমারে।
ভালো করে কোন কোন।
আমি আপনারে কই, পোলাপান যত মারবেন তত ঘাড়তারামি করবো, তত জাউরা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার থেকে ভালো আপনি যেই কবিরাজের কাছ থেকে পরামর্শ নিয়ে বাচ্চা হইছিল তার কাছে আবার নিয়ে যান গা।
হ্যাঁ হ্যাঁ নো নো
ওর বাবা আউ টিভি দিছে, টিভি দিছে কাকা।
তোর কি তাবিজ দিছাল না কি দিছাল কত দি
কিছুই দিছে আল্লাহ।
আব্বা আব্বা
না বড়ি ডরি দিছাল?
আরে তাবিজ দিলাম বড় জালের পামনি বাইতে নাকি
আব্বা টিভি দিছে গালের মধ্যে।
শালা তোরে
ওর বাবা আউ ও
সাইডাল।
আর চুরি করবি জীবনে
আরে গাড়ি না করলে আর বুঝাবো হবে না।
না কর রাখো, না কর রাখো বলে রে
না কথা কইবার করি না।
না কর,
আর করবো না।
না
ফের যদি আমাকে বাড়ি মুখে আহিছে একদম পাছার মধ্যে লাথি দিয়ে পাছার হাত দিয়ে ভেঙে দেবো।
নো বাইতে নো।
শালা জীবনে নিঃসন্তান হইয়া থাকমু, নিঃসন্তান হয়ে থাকমু, নয় বউ আমারে বাবা কব, আমি বউরে মা করমু, তাও তো এবার জারক পোলা জন্ম দিব না।
এই বানর, তুই আবার কি কর?
খালি কথার কথা বলে যা,
তুই না জানো হয়ে গেলি, তুই বড় নিয়ে কি করছিস? চল ঘরে চল।
খালি পোলা নাঙ্গা নাই রে শালারা, খালি তোরে ভাই।
কন্যা কিছু মেলা এখন ধরে তো কুহাবার নইলেন।
ওই তোরে যে কইছি যে আমার পিছে আর ঘুরে লাভ হবো না,
হ্যাঁ তা আপনার পিছে ঘুরবো না, আপনি টেহা নিলেন 13,000, আমি টেহার সুখে আপনার পিছে ঘুরি।
টেহা তো দিছাই, কিন্তু তোর বউ এই তাবিজ কবচে আরাবো না।
কি আবো নাকি? আপনি যখন টেহা নেওয়ার আগে তখন আমার বললেন যে আমি 24 ঘন্টার মধ্যে তোর বউ এনে দিম গ্যারান্টি। আপনি ঘোড়ার চামড়া নাইলেন, ডুলের কাঠিয়া নাইলেন, তারপর জাহিজালের কাঠিয়া নাইলেন, বসিয়া নাইলেন, ব্যাকি তো দিলাম আপনারে, কাম হইতাছে না কে?
ঠিক আছে সবই তো কইছিলাম আনছিলি, কিন্তু একটা জিনিস কল আনা হারস নাই।
কোনটি?
ওই যে চিতা খোলাই করে একটু সিঁদুর আনবার কইছিলাম তোরে, ওই জিনিসটা যদি হইতো আড়ান নাগাল লাগে গেত গা।
হ্যাঁ আপনি যাবার গেছেন 12টা 1 মিনিটের মধ্যে শ্মশান ঘাটে, এই শ্মশান ঘাটে 12টা 1 মিনিটে আমার ঘরে ভাড়া দিয়ে ধরবো নাকি?
আরে এটাই তো পরীক্ষা। আর তোর বোর শরীরে সেই একটা তাবিজ আছে, মানে শরীরটা একবার বন্ধ, আমার কোনো কাজই হইতাছে না।
আপনি না করলেন যে যত বান পুন থাক আমি এদিকে ফু দিলে হেঙ্গা ছিঁড়া বিড়া জায়গায় জায়গায় জায়গায়, যদি আপনি কাম না পারুন টেহাটা আর দয়া করে আমি যে জিনিসটি দিছি ওইটি দেন।
আজকে রাত 12টার পরে সারা শরীরে কাপড় চোপড় খুইলে তুই ডাইরেক্ট শ্মশান ঘাটে একটা ঠিলা থাকে, ঠিলার নিচে একটা পয়সা থাকে, ওই পয়সাটা যদি আনা হারস 5 মিনিটের মধ্যে তোর বউ আমি এনে দিব।
হ্যাঁ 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 আপনি কবির সামনে সালাম করে হ্যাঁ না রুগী আইতাছে।
আউ
ভূতে ধরা রোগে আইছে বলুন।
আমনের পাশে ঘুরে 10 বছর যে পোলা হান ছাড়া ছিলাম তাই ভালো ছিলাম, আমনের পাশে ঘুরে যে এইটা যে হইছে এইটা নিকে গুতা নাতা মাসের চোর মোর হুদি হুদি পাগল হয়ে গেছি গে।
হ্যাঁ
কি করবেন এন করে দেন।
ওঠ। কি হইছে?
বুঝলাম না ভাই, এই ভাই কি হইছে বিষয়টা কবিরা স্যার?
হইছে কি?
আরে ভাই বিষয়টার মধ্যে এইটা বিষয়, আমার ঘরে তো বাচ্চা কাচ্চা তো 10 বছর হইলো না, এই যে খাদ্য নিয়ে মনে করেন বাচ্চা নিকে বুতা হয়ে গেছে, পাগল হয়ে গেছে গা।
বাঞ্জা ছিলেন তেল বেশি আসাল লেগে বাচ্চা ধরে নাই।
আপনি আমার বই পেটের মধ্যে আছেন কে?
এমনি না কইলেন বাঞ্জা ছিল 10 বছর,
এবারে
তারপর 10 বছর পরে থেকে কোন?
10 বছরের পরে মনে করেন যে এখানে সারেই না সারেই না, পরে কয়ে মাজারে নাও, কবিরাজের কাছে নাও, পরে নানান জায়গায় গেলাম, নানান জায়গায় যাইয়া
হ্যাঁ
ভাই অনেক চিকিৎসা পাতি কইরা এই যে উনার কাছে আইছিলাম, উনি কইলো যে একটা বাচ্চা তো আল্লাহ তোকে মনে হয় দিব, উসিলা হইছি আমি।
হুম
তাহলে আল্লাহ ভরসা করে অনেক রকমের ওষুধ পানি খাইলাম, টেহা পয়সা বাংলাম, এমন বিজরমার বিজরমা হইছে মেম্বারের সহ চটকনা মারে গালের মধ্যে।
আচ্ছা তোর কি কথা সাল?
ও তার মানে আমি যা বুঝলাম মিয়া ভাই আপনার ভোট 10 বছর বাচ্চা হয় নাই, আল্লাহর কাছে কান্দা কাটি কইরা আল্লাহর আশীর্বাদে এর উসুলাই একটা বাচ্চা পাইছে না,
ফকির কবিরাজ ধইরে
আল্লাহ দিছে।
চিকিৎসা করছে আল্লাহ দিছে।
দিছে।
এমপি হও বাবা।
তুই রে ডাউস কে?
হ্যাঁ
কিসে তোর?
যা করছা এনে কি কথা?
আমি কইলাম গেদা এমপি হও, আমারে কয় দাহসকে এত বেদব।
আমি আপনার তো কথা কই না,
এত বেদব হইছ বাপের সামনে বেদবি করো।
মারস করে আবার তোমার সামনে মারে তোমার পোলারি।
তোর মারবো না কি করবো? ওই হুমন্দির পোলা, হ্যাঁ তুই কি মাইসের জাত না কি?
ও ভাই ভাই আমনের পোলার কথা বার্তাই রং।
কি তুই কি? হ্যাঁ ভাই আমি তো বুঝতাছি না।
আচ্ছা আচ্ছা, আমি ওই কথাটাই কই, যখন ওরা বাচ্চা পাইলো না, কোনোভাবে আল্লাহ দিল না, ওর বউরে পরীক্ষা করে দেখলাম আসলে বানজা, এর ভিতরে কোনো বাচ্চা কাচ্চাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা গাছন্তর উসুলায় আল্লাহর উসুলায় আমি নগে থাইকা মোটামুটি আল্লাহ করলে হারে একটা বাচ্চা দিছে, কিন্তু বাচ্চা দেওয়ার আগে আমার কথা বার্তা চাল তোর পোলাটা কইল কুজাই তবু।
হ্যাঁ কি কথা স্যার? হ্যাঁ
আমি কইই দিছি পোলাটা মনের মতো করে শাসন করে মানুষ করিস, কারণ পোলা কল ব্যবাই করবো, কথা বার্তা শুনবো না, মাইসের এটা ওটা আতাবো, চুরি করবো।
শাসন করতে ওদের নিজেই শাসন হয়ে গেছে, মারলি বারেও কান্দে না।
তে ভাই দোষারে দেন এত ওর সময় কইছে যে তার বলা ওর আগে কল ভেজাল করবি।
এখন কইছেন ভালো করতে, এটা সমাধান দেন, আমি এটা ভালো করবো কিভাবে রে?
এখন সমাজের মধ্যে আমার কাছে আর একটা গাছ তো আছে, ও খাইলে হারা মোটামুটি আতুর হয়ে যাবো গা, আতুর কথাও কহাবো না, আত্মা চলাও হবো না, মানে একবার ভিক্ষা ছাড়া উপায় নাই।
হ্যাঁ আতু
যদি সেই ব্যবস্থা করে দেন আমি করে দেই।
তাহলে এটা করেন কে ভাই ঠেলা গাড়ি নিয়ে।
তাহলে ওইটাই দেন, আমি একবার একটা হুইল চেয়ার কিনা টাঙ্গাল নিয়ে আমার হয়তো বলি ও জানি আর মাস্তানি না করার, মাসে নাকি বেদবি না করারে।
আব্বা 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 আমি তো আইতাছি।
কোন যাস তোর নিকে তুই জেনে যাস, আমি তোর নিকে হুইল চেয়ারের ব্যবস্থা করতেছি, তোর যে ভিক্ষা করামু এইটাই শিওর মনে রাখিস, কারণ তোর নাকি ত্যাগাইটা বিজন্মা বলা আমার আর দরকার নাই। তুই মাইসের জাতি না, তুই হোরের জাত, শালার সুমন্দির ছেলে দাঁড়ি গার। হ্যাঁ বাপ মা মানুষ না, হ্যাঁ মাইসে কিভাবে গাইবারে যে বাপ মা অত বলো যাইরার করে ত্যাগাইটা হয়েছে, এ নাম কয়।
কবো না কে, কবো না কে, পোলাটা তো ছোটবেলায় করে তুমি শাসনটা করা হারো নাই, ছোট্ট বেলায় করে যেভাবে পোলাহান বইরা তুলবা
মিয়া ভাই
হ্যাঁ আমার বউয়ের কাছে ওই না দেন পোলারে ভালোভাবে শাসন করছে।
সেইভাবে ও
এই যে মিয়া ভাই একটা কথা কই, মনে দুঃখ নিয়েন না, হাতের 5টা আঙ্গুল তো সমান না, ছোট বড় আছে।
কোন নাই না ছোট বড় আছে আছেই তো।
আপনার তার মেলাড়ি নে একটাই হইছে, অন্যটা খারাপ হোক ভালো হোক মন্দ ওটা আপনারই, আল্লাহ রসুল আপনারই দিছে।
হ্যাঁ
একটু মানিয়ে রিজিয়া বুঝিয়ে নেন গা। হয়তো বা মনে করেন যে আপনার ঘাটতে আসাল, এই জন্য পুলার ঘাটতে হয়েছে।
তারপরে যদি বাচ্চা এবার আরেকটা লাগে,
ভাই, আমি ভাই জীবনে কেন ঘাটতা না পারা করি, কেন কোনদিন রাগারাগি করি, কেন নারাই করি নাই।
আপনার কপালের দোষ কিচ্ছু করার নাই।
এ বাবু, বাচ্চা কি এইবার আরেকটা লাগবো তোমার?
কার ও বাবা থাকার চাইতে বান্দা থাকা কত ভালো।